বিদেশি ৫৭ প্রজাতির বর্ণিল আমে সুসজ্জিত চাঁদপুরের ফ্রুটস ভ্যালি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা চাঁদপুরের এক নান্দনিক সৌন্দর্যে ঘেরা বিভিন্ন ফলজ বাগানের এক অনন্য দৃষ্টান্ত সেই চাঁদপুরের শাহাতলিতে আমরা আপনাদেরকে ফুড ভ্যালিটা ঘুরিয়ে দেখাবো। আপনাদেরকে শুরুতে বলে যাচ্ছি যে এই ফুড ভ্যালির উদ্যোক্তা হচ্ছেন একসময় জনপ্রিয় সাংবাদিক, যিনি সাংবাদিকতার পেশা ছেড়ে দিয়ে ওনার বাপদাদার পরিত্যক্ত ভিটাকে উনি এক নৈসর্গিক সৌন্দর্যের আধার হিসেবে গড়ে তুলেছেন। সে চাঁদপুরের এই কৃতি সন্তান হেলাল উদ্দিন কথা আমরা আপনাদের কাছে আজকে জানাবো। হাজারো তরুণ উদ্যোক্তার আইডল, যিনি বিভিন্ন ফলজ অর্থাৎ বিদেশি ফলজ চারায় তিনি তার এই পরিত্যক্ত ইট ভাটাকে গড়ে তুলেছেন। এখানে বলতে গেলে সব দেশি বিদেশি বিভিন্ন ফলজ গাছ দিয়ে উনি ওনার এই বাগানটাকে সাজিয়েছেন। আমরা আপনাদেরকে দেখাবো এখানে হাজারো রকমের ৫৭ প্রজাতির আম রয়েছে। এই ৫৭ প্রজাতির আমের মধ্যে জাপানি মিয়াজাকি, চেংমাই এবং ব্যানানা জাতের যে আমগুলো রয়েছে তাই সেগুলো অন্যতম। আপনারা দেখেন এই আমগুলো প্যাকেজিং করা হচ্ছে, সুন্দর প্যাকেট করা হচ্ছে যাতে পোকার আক্রমণ থেকে এগুলোকে রক্ষা করা যায়। আর এখানে হচ্ছে শতভাগ অর্গানিক। আপনারা দেখেন এই যে প্লে কার্ডের মাধ্যমে একেবারে যে গাম যেটাকে বলা হয়, জৈবিক পদ্ধতিতে পোকা দমন করে ওনারা এই ফসলটা চাষ করছেন, একেবারে 100% অর্গানিক। এখানে দেখেন কোনো রকম কেমিক্যাল ব্যবহার না করে পোকা দমনের বিভিন্ন উপায় ব্যবহার করা হয়েছে এবং ফলগুলোকে হারভেস্টিং করার জন্য বিভিন্ন প্যাকেজিং করে দেওয়া হয়েছে যাতে ফলগুলো বিভিন্ন পোকায় নষ্ট না হয়। আপনারা যদি এই বাগানটি ঘুরে দেখেন তাহলে এখানে দেখতে পাবেন অনেক রকমের আম রয়েছে, এক এক রকম আম এক এক রকম। আপনার এখানে আসলে মন জুড়িয়ে যাবে, মনে হচ্ছে যে বিভিন্ন রকম রঙিন ফলে এই জায়গাটি সাজানো হয়েছে। আসলে এই বাগানটি কিন্তু একদিনে গড়ে ওঠেনি, যার পরিশ্রমে গড়ে ওঠা। আমরা আপনাদেরকে তার সাথে কথা বলিয়ে দিব। আমরা এখন এই মুহূর্তে কথা বলবো এই হাজারো তরুণ উদ্যোক্তার আইডল, যিনি এই ফুড ভ্যালিটাকে প্রতিষ্ঠা করেছেন, সাংবাদিক হেলাল উদ্দিন সাহেবের সাথে।